আমার দিকে দেখো, তোমার নামটা বলো।
আসাদুজ্জামান।
হ্যাঁ, জোরে বলো,
আসাদুজ্জামান। আসাদুজ্জামান।
আরও জোরে বলো।
আসাদুজ্জামান।
আসাদুজ্জামান পাভেল।
পাবেন।
তোমার বাবার নাম
ফজলুর রহমান।
কি?
ফজলুর রহমান।
ফজলে রহমান। আরেকটা কি আছে তোমার বাবার নাম?
ফজলুর রহমান বকুল।
বকুল, বকুল হাজি, বকুল হাজি বলে না? তোমার মায়ের নাম
রোজি বেগম।
কি?
রোজি বেগম।
রোজি বেগম। তোমার ভাই আছে না? ভাই নাই। তোমার ভাইকে দেখো নাই কোনো দিন? কত বছর আগে এসছো তুমি বাড়ি থেকে?
বাড়িতে উদয় হয়ে গেছে, আর আসেনি।
হ্যাঁ,
আসেনি।
মনে পড়ে না? কতদিন আগে এসছো এটা মনে পড়ে না? এই হচ্ছে আসাদুজ্জামান পাভেল। তোমার গ্রামের নাম কি?
গ্রামের নাম জানাবার শাহপুর।
কি?
সাপ শাহপুর।
শাহপুর। থানা?
থানা তো হলো পীরগঞ্জ গেল
পীরগঞ্জ। জেলা?
রংপুর।
রংপুর। আচ্ছা, হাত নামাও, হাত নামাও, তুমি স্থির দাঁড়াও। হ্যাঁ, এ হচ্ছে আসাদুজ্জামান পাভেল, যার বাড়ি হচ্ছে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার শাহপুর। এই হাতটা নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে ছেলেটিকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলছে বর্তমানে, তার দুটা পায়ের অবস্থা খুব খারাপ, তার পাও কাটতে হবে। খুলনা ব্লাড ফাউন্ডেশন তার চিকিৎসার দায়িত্ব নিয়েছে এবং তার চিকিৎসা অলরেডি চলছে। তো সেই ছেলেটিকে আমরা মনে করছিলাম পাভেল, তার ভাই গেছিলো সেখানে, তারা দেখে আসলে শনাক্ত করতে পারে নাই। তো এ হচ্ছে সেই পাভেলকে আবার আজকে আমরা ভাগ্যক্রমে আমাদের অত্র এলাকায় পেয়ে যাই। দেখি ভাই, তোমার হাতটা, তোমার হাতটা আঙ্গুলিয়া করতে পারো না? এইটা, এইটা দেখি, এদিকে, এদিকে ঘুরা।
এগুলো কি কি জানি হয়েছে।
হ্যাঁ, এই আঙুলগুলো সোজা করতে পারো না এইভাবে? দেখে আমি আমি তুমি নীরব থাকো। এই যে এই আঙুল, তিনটা আঙুল সোজা হয় না, আর এই দুটো আঙুল সোজা হয়। আর এটা হচ্ছে তার, এটা হচ্ছে তার, এই যে এটা শারীরিকভাবে সে এতটুকু প্রতিবন্ধী। তাকে আমরা আজ থেকে প্রায় সাড়ে চার মাস বা পাঁচ মাস আগে একবার পেয়েছিলাম। তারপরে তাকে বাড়ি পাঠিয়ে যাওয়ার জন্য আমরা কিছু তাকে পোশাক আশাক এবং টাকা দিয়ে সহায়তা করেছিলাম, কিন্তু সে বাড়ি না গিয়ে আবারও আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যেই ঘোরাফেরা করছিল। এর মধ্যেই একবার দুই মাস আগে একটা ফটো পেয়েছিলাম চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে, তাকে আবারও আনতে যাই কিন্তু আর পাওয়া যায় না। আজকে হচ্ছে এগারো পাঁচ এগারো পাঁচ দুই হাজার পঁচিশ, এই তারিখে আবার তাকে পেয়েছি। আমরা এখন তাকে পয় পরিষ্কার করব, আপনারা আমাদের সাথেই থাকুন। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে কাটছি আমি, ভয় নাই। হ্যাঁ, দেখি এত দাম দিয়ে মেশিন কিনে লাভ কী হলো তাহলে? দাও এগুলো দাও।
ভয় নাই, হ্যাঁ ভয় নাই। কত বড় হয়েছে, হ্যাঁ কোনো ভয় নাই। এটাতে ভালো কাজ। দূর থেকে ধরো,
তাতে যদি সোমবার মিস হয় তো মঙ্গলবার বুধবার মিস হবে না, এরকম শুনেছি কথাটা। কতদূর সত্য টেবিলে পড়ে আছে, হ্যাঁ, কাল পহিটা করে দিতে হবে। কিন্তু আর কাল যদি না বসা তো তার দুটো দিন হলে বসে আসবে। এই আশা।
আস্তে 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 হাত দাও,
তোমার ভাই গো, বসেন বসে।
সোজা হও, মাথা সোজা করো, মাথা উঁচা করো, উঁচা করো, মাথা সোজা হও, মাথা সোজা করো। আস্তে।
ডান দিকে আছেন না বাম দিকে আছেন?
সোজা হও, সোজা হও। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা পাভেলকে পয় পরিষ্কার করলাম। এই পাভেলকে নিয়ে অনেক নাটকীয়তা, অনেক জল্পনা কল্পনার অবসান মহান আল্লাহ তাআলা আজকে সমাধান করে দিয়েছেন নিমিষেই। যদি পাভেলকে আমরা না পেতাম, পাভেলকে যদি আমরা না পেতাম তাহলে খুলনায় যে ছেলেটির চিকিৎসা চলছে, যার দুটি পা কেটে ফেলতে হবে, সেই ছেলেটিকে হয়তোবা পাভেল মনে করে আমরা তার পরিবারকে বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু তার ভাইরাও অস্বীকার করছিল যে তার ভাই না, এবং আমরাও কিছুটা দ্বিধাদ্বন্দ্ব ছিলাম। আজকে পাভেলকে পাওয়ার পর এই যে পাভেল দেখেন, আমরা ঠিক আজ থেকে প্রায় সাড়ে চার মাস পাঁচ মাস আগে একবার পাভেলকে পেয়েছিলাম। তখন আমরা তাকে পয় পরিষ্কার করি এবং বাড়ি পাঠানোর জন্য চেষ্টা করি, কিন্তু তার বাবার কারণে তাকে বাড়ি পাঠাতে পারিনি। পাভেলের বড় পরিচয় হচ্ছে এটা, হাতটা দেখো, এই এই হাতটা প্রতিবন্ধী, সে আঙ্গুলগুলা সোজা করতে পারে না, এটাই হচ্ছে তার পরিচয়। এবং এটা দেখেই তার ভাইরা তাকে শনাক্ত করছে এবং সে নিজের নাম ঠিকানা বলতে পারে। আমরা এখন তাকে নাম ঠিকানা বলে জিজ্ঞাসা করছি। তোমার নাম বলো তো ভাই?
আসাদুজ্জামান পাভেল।
আসাদুজ্জামান পাভেল। তোমার বাবার নাম?
আমার নাম ফজল রহমান বকুল।
ফজলুর রহমান বকুল। মায়ের নাম?
আমার নাম রোজি বেগম।
রোজি বেগম। আর তোমার গ্রামের নাম?
জালালাবাদ শাহপুর,
শাহপুর। তোমার থানা
থানা পীরগঞ্জ, জি, জেলা রংপুর।
কি? পীরগঞ্জ। পীরগঞ্জ, জেলা রংপুর। ওর পায়ে পায়ে ওর সমস্যা হতে লেগেছে, দেখি। এর আগে এই সমস্যাটা দেখা গিয়েছিল, পায়ের নিচে অনেক ফাটল ধরছে। তারপরে এই যে আঙ্গুল, দেখি এ পা দেখি ভাই, এ পাটা দেখাও। তার পায়ের নিচটা আসলে এই মুহূর্তে দেখাতে পারছি না, পায়ের তলা যেটা, সেখানে এক ধরনের ক্ষতের সৃষ্টির মতো শুরু হয়েছিল অনেক দিন আগেই। আপাতত তার কিছু শারীরিক চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা দিলে সে পাওটা সুস্থ হবে। আমরা এই হচ্ছে পাভেলের পুরো ভিডিওটা দিলাম। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, পাভেলের এলাকার যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, পাভেলকে তার বাবা নিতে চায় না। ফজলুর রহমান বকুল হাজি তার নিজের আপন ছেলেকে নিতে চায় না। সে হচ্ছে অনেক একটা কোটিপতি মানুষ। তার পূর্ণ ঠিকানা আমি এখানে আমার এই ভিডিওতে আমি দিব। আপনারা ফজলুর রহমান বকুলের সাথে কথা বলবেন এবং সে তার ছেলেকে কেন নিতে চায় না, কি বিষয়, এগুলো আপনারা তার বাবার কাছ থেকে জানার চেষ্টা করবেন। যারা ওই এলাকার মেম্বার, চেয়ারম্যান বা প্রতিনিধি এবং ওই এলাকার যে থানা পুলিশ, তাদেরকে বলছি, তারা এই ছেলেটিকে তার পরিবারে পাঠানোর জন্য আপনারা চেষ্টা করবেন। কারণ সে দীর্ঘদিন যাবৎ, প্রায় ছয় সাত বছর যাবৎ রাস্তা রাস্তায় ঘুরছে, তার বাবা তাকে দেখভাল করছে না, অথচ তার বাবার কোটি কোটি টাকার সম্পদ আছে। এরকম একশো জন লোককে সে দেখভাল করতে পারবে, তার সেই ক্যাপাসিটি আছে, আল্লাহ তাআলা তাকে সেই সম্পদ দিয়েছে। কিন্তু তার আপন ছেলে, এর নিজের মা না থাকার কারণে তার আপন ছেলেকে সে দেখভাল করবে না, অস্বীকৃতি জানিয়েছে। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, ওই এলাকার যারা জনপ্রতিনিধি, পুলিশ প্রশাসন আছেন, তাদের প্রতি আবার অনুরোধ করছি, আপনারা এই ছেলেটিকে তার বাবার কাছে, তার বাবার দায়িত্বে পৌঁছে দেওয়ার জন্য আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহায়তা করবেন। পরবর্তীতে কোনো একটি আপডেট ভিডিও নিয়ে আবারও ইনশাআল্লাহ হাজির হব আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।